অনেকেই আছে সবজি খেতে খুব অপছন্দ করে, কিন্তু এভাবে যদি সবজি রান্না করে খাওয়া হয় তাহলে কেউই আর সবজি খেতে অপছন্দ করবে না। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে তারা সবজি খেতে চায় না, কিন্তু এভাবে সবজি রান্না করে খাওয়াবেন, আপনার বাচ্চা অবশ্যই সবজি খেতে পছন্দ করবে। তো আমি আজকে মিক্স সবজি রান্না করব। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। মিক্স সবজি রান্না করার জন্য আমি খুব ছোট ছোট করে সবজিগুলোকে কেটে নেব। আজকে আমি মিষ্টি কুমড়া, পটল, বরবটি, বেগুন, তারপরে আলু, এগুলো আমি সব ছোট ছোট করে কেটে নেব। সবজি আমার কাছে মনে হয় কাটার কাছেও অনেকটা টেস্ট আছে। অনেকে আছে বলে কাটার উপরে আবার কিসের টেস্ট, কিন্তু না, সবজি যদি কাটাই যদি ভালো না হয় সেটা কি করে রান্নায় ভালো হবে। তো মিক্স সবজি রান্না করার জন্য আমি এই সবজিগুলো ধুয়ে নেব। এর মধ্যে আমি কড়াইতে তেল গরম হয়ে গেলে একটা শুকনো মরিচ, গোটা জিরে এবং মোস্ট ইম্পর্টেন্টলি পাঁচফোড়নটা আমি ফোড়ন দিয়ে নেব। অবশ্যই এই সবজি রান্নায় অবশ্যই পাঁচফোড়ন ব্যবহার করবেন, না হলে ফ্লেভারটা আসবে না। এরপরে আমি এই সবজিগুলোকে একে একে দিয়ে নেব এবং বেশ অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। আর একটা জিনিস, আমি এই সবজি রান্নাটা কিন্তু পুরোটাই পেঁয়াজ এবং রসুন ছাড়াই করব। আর একটা মাত্র মশলা ব্যবহার করব গুঁড়ো হিসেবে, সেটা হলো জিরে বাটা। জিরে বাটাটা অবশ্যই দরকার, তার কোনো মশলাই আমি এতে ব্যবহার করব না, তাতেই আপনার সবজি রান্নাটা অনেক টেস্ট হবে। আমার সবজি রান্নার সব থেকে যে বড় সিক্রেট সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কেন আমার সবজি রান্না এত টেস্ট হয়? আমার সবজি রান্নার টেস্টের মূল কারণ হলো এই মসুরের ডাল। আপনারা নিরামিষের দিন মুগ ডালও ব্যবহার করতে পারেন, তবে মুসুরের ডালটা আমি নিরামিষের দিন ছাড়া মুসুরের ডালটাই ব্যবহার করে থাকি। এই একটা মাত্র মুসুরের ডাল দেওয়ার কারণেই আপনার সবজি রান্নাটা এতটাই টেস্ট লাগবে। অনেকে আছে মিক্স সবজিতে চিংড়ি মাছ দেন, পেঁয়াজ রসুন দেন, অনেক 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 মশলা দেন, কিন্তু সবজি রান্না টেস্ট হয় না। এই একটা মাত্র সিক্রেটেই আপনার সবজি রান্নার রেসিপিটাই পাল্টে যাবে এবং সবাই চেটেপুটে খাবে। অবশ্যই জিরেটাকে আপনি খুব সুন্দর করে মিহি করে বেটে নেবেন, কারণ মিহি যত হবে মশলা তত হবে আপনার রান্নার গুণ। সবজিগুলো কষানো হয়ে গেলে খুব সামান্য পরিমাণে আমি জল দিয়েছিলাম। আর আপনারা যদি ঝাল খুব কম খান তাহলে একটু ঝাল কমই দেবেন, কারণ এটাতে যেহেতু পেঁপে দেওয়া আছে একটু কমই ঝাল দিতে হবে। আমার বাসায় আমার ছোট একটা বাচ্চা আছে, সে অতটা বেশি ঝাল খেতে পারে না, মোটামুটি ঝাল খেতে পারে, তাই আমি একটু শুকনো মরিচ ফোড়ন দিয়েছিলাম, তারপরে দুটো কাঁচামরিচ দিয়েছিলাম, এর বেশি আর লাগবে। আমরা যেদিন লুচি করি কিংবা রুটি করি বা পরোটা করি সেদিন কিন্তু আমার এই সবজিটা সবার চাইই চাই। কিন্তু নর্মালি আমরা আপনারা ভাতের সাথেও এটা খেতে পারেন, কারণ ভাতের সাথে খেতেও ঠিক ততটাই টেস্ট হবে। এই সবজিটা লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই এত বেশি টেস্টি লাগে, আপনারা একবার অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন এবং জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো রেসিপিটা। Thank you.